আশা করি তোমরা ভালো আছো। চলো তোমাদের সঙ্গে আজকে আমি একটা পাতলা করে মাছের ঝোল বানাবো, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা শুধু দেখতে থাকো। মাছের ঝোলটা ভাজার আগে আমি একটু মাছের ঝোলের মধ্যে ভাজার আগে আর কি একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, তাহলে কি হবে, মাছের ঝোলের সেন্টটা খুব সুন্দর হবে। এটা পাতলা করে একটা রুই মাছের ঝোল করব। সবসময় তো এরকম মাছ ভালো লাগে না, এক এক সময় এক একটা মাছ বেশ এক এক রকম করে করতে হয়, ঠিক আছে? চলো তোমরা দেখতে থাকো কেমন হয়েছে, আমাকে বলবে আমার মাছের ঝোলটা। আমি দিয়ে দেবো বেগুনটা ভাজতে, এই যে বেগুনটা আমি ভেজে ফেলতে দিয়ে দেবো, বেগুনটা ভাজতে দিয়ে দেবো। এই যে পেঁয়াজ, ঠিক আছে, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক, তারপরে আমি এর মধ্যে দেবো ক্যাপসিকাম। পেঁয়াজটা ভাজা হয়ে একটু লাল লাল হয়ে যায়, এতে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিলাম, দেখো বন্ধুরা, এই যে আমি ক্যাপসিকামটা দিয়ে দিলাম। ক্যাপসিকামগুলো না বন্ধুরা, এই যে এইভাবে কাটবে, এই যে এইভাবে কাটবে। আলুগুলো এরকম লম্বা লম্বা করে কাটবে। আর এই যে এখানে আমার বেগুনটা লাল করে ভাজা আছে, এই যে এখানে আমার বেগুনটা লাল করে ভাজা আছে। এই যে মাছটা আমি এই যে এরকম করে ভেজেছি, মাছটা আমি এরকম করে ভেজেছি লাল লাল করে। এবারে এটাও একটু ভাজা হবে। এরপরে আমি এতে দেব একটু আদা বাটা, একটু জিরে বাটা, একটু টমেটো বেটে আমি একসাথে রেখে দিয়েছি। ওটা আমি একটু এটা ভাজা ভাজা হোক, হয়ে গেলে আমি এটাতে মশলাটা দিয়ে নেব। বন্ধুরা দেখো আমার এটা, এই দেখো এইভাবে ঠিক তোমরা ভেজে নেবে। এইভাবে ভাজা হয়ে গেল। এইবারে আমার এতে বাটা আছে টমেটো আর আদা আর তোমার লঙ্কা আর জিরে বাটা, এটা আমি এতে দিয়ে দিলাম। এটা আমি এবার এটা দিয়ে দিলাম। দিয়ে এতে আমি এই যে হলুদ দিলাম, একটু গুঁড়ো লঙ্কা দিলাম, আর এই যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টি দিলে না তরকারিটার টেস্টই আলাদা হয়, আর না হলে না তরকারি খুব পানসা পানসা লাগে। ওই জন্য একটু মিষ্টি দিয়ে দিলে তরকারিটা টেস্ট ভালো হয়। এইটা এবারে ভালো করে একটু কষানো হয়ে যাবে, তাহলে ক্যাপসিকামগুলোও সেদ্ধ হয়ে যাবে। হয়ে গেলে তারপরে আমি এতে জল দিয়ে দেব আর আলু দিয়ে দেব। আলুটা না বন্ধুরা আমি সেদ্ধ করে রেখেছি, কারণ কি এই দেখো, এই যে আমি সেদ্ধ করে রেখেছি, এই সেদ্ধ আলুটাই আমি মাছের ঝোলে পরে আমি দিয়ে দেব। এবারে কষানো হয়ে যাক বন্ধুরা, তারপরে তোমাদের আমি দেখাচ্ছি। আমার এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এবারে আমি এতে বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে তারপরে আমি এর মধ্যে এই যে আমার সেদ্ধ করা যে আলুটা ছিল, এবার আমি এতে আলুটা দিয়ে দেব। এটা আমি সেদ্ধ করে আলুটা দিয়ে দিলাম। সেদ্ধ করা আলুটা দিয়ে দিলাম। এবারে আমি এতে দেখো বন্ধুরা, এর মধ্যে আমি এবারে জল দিয়ে দিলাম। একটু জল দিয়ে নেড়ে চেড়ে এরপরে আমি মাছগুলোকে দিয়ে দেব। তা ক্যাপসিকামটা দিয়ে ভালো করে একটু কষাতে হবে, কারণ ক্যাপসিকামটা সেদ্ধ হবে তো, ওই জন্য। বেগুনটা তো আমি তেলে লাল করে ভেজে নিচ্ছি, সেদ্ধ হয়ে গেছে, এই জন্য দিলাম মাছগুলোকে। মাছগুলোকে ওপর দিয়ে আমি সাজিয়ে একটা একটা করে এই যে দিয়ে দিলাম। এই মাছগুলো আমি সব দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটবে, তারপরে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে আমি নামিয়ে দেব। তোমরাও এরকম করে খেয়ে দেখো কেমন হয়েছে, আমার কমেন্ট বক্সে আমাকে জানাবে যে মাছের ঝোলটা তোমরা করে খেয়ে দেখেছো, দেখে কেমন হয়েছে। আমি এখন করছি উচ্ছেটা ভর্তা। এখানে টমেটো দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এই দেখো উচ্ছেটা আছে, এটা আমি একটু মেখে নেব। মেখে নিয়ে ওটাতে দিয়ে পরিমাণ মতো নুন নিয়ে নিলাম। উচ্ছে ভাতে না এমনি খেতে ভালো লাগে না, মানে ধোয়া ধোয়া লাগে, এই জন্য উচ্ছে কুমড়োটাকে এই যে ভালো করে মেখে নিলাম। নিয়ে আমি এই দেখো এই যে কড়াতে একটা টমেটো দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর এই যে এই উচ্ছেটা আমি এখন এটাতে দিয়ে দেবো।
এই যে উচ্ছেটা এতে দিয়ে দিলাম। এরকম করে তোমরা উচ্ছে ভাতেটা খাবে, খেয়ে আমাকে জানাবে কেমন খেয়েছো। এই যে বন্ধুরা, এইভাবে আমি ক্যাপসিকাম বেগুন মাছের ঝোল করলাম। আর এই যে এখন আমি একটু এতে পরিমাণ মতন একটু গরম মশলা দিয়ে দিলাম। এই দেখো, এই দেখো, পরিমাণ মতো একটু গরম মশলা দিয়ে দিলাম। গন্ধটাও ভালো আসবে, সেন্টটাও সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। একটু গরম মশলা দিয়ে দিলাম, একটু ধনে পাতাও দেওয়া যায়, কিন্তু আমি এটাতে গরম মশলা দিলাম তো ওই জন্য ধনে পাতাটা দিলাম না।
এ ডালনা পান্তর শরবতটা দিয়ে দাও তো। এই পান্ত খেয়ে নে।
পরে খাবো, এটা খেয়ে দেখাবো আমি।
পরে খাবি? তাহলে দে রেখে দে।
এই দেখো বন্ধুরা, সেই মাছের ঝোলটা করলাম, এই যে আমার মাছের ঝোলটা। হ্যাঁ, আর এইদিকে এই যে কুমড়ো উচ্ছে কুমড়ো ভর্তাটা, এই যে আমার উচ্ছে কুমড়ো ভর্তা। আর এইদিকে আছে স্যালাড, আর এইদিকে আছে তোমার ঝুরঝুরে আমাদের আলু ভাজা। এই দেখো বন্ধুরা, এই যে আমাদের ঝুরঝুরে আলু ভাজা। হ্যাঁ, এই হচ্ছে আজকে আমাদের মেনু, আর ভাত। ঠিক আছে বন্ধুরা, যদি দেখো আমাকে দেখো বন্ধুরা, যদি আমার রেসিপিটা ভালো লাগে তোমরা আমার পাশে থেকো, আমাকে সাবস্ক্রাইব করো, আর আমার ভালোবাসা নিও এবং তোমাদেরও ভালোবাসা দিও। এইখানে আমি বলে আমার ব্লগটা শেষ করছি। টাটা।